রেডি।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাকে মাঝে আমি আছি ভিডিও নিয়ে। আমার নাম Sabbir Mollah. আপনি দেখতে লাগছেন আমার ভিডিও, যারা আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমি আজকে আপনাদের একটা জিনিস নিয়ে আইছি, ভাঙ্গা কলেজ পার্ক। এই যারা কাপড় দোকানে যারা আপনারা কাপড় নিবা চান, যারা ব্যবসা করেন গেটে ব্যবসা, বক্সে বিয়ে অনুষ্ঠানে ভাড়া দেন, বক্সেতে ভাড়া দেন, গেটে ভাড়া দেন, যারা কাপড় চান এবারে পাইকারি দামে কম দামে আপনারা পাওয়া যাবে ভাঙ্গা কলেজ পার্ক সোহেল ভাই দোকানে। আপনারা দেন ভিডিও দেন কম দামে। যারা বক্সের গেট ভাড়া দেন, প্যান্ডেল ভাড়া দেন, এই ভাড়া দেন, অনুষ্ঠানে ইয়ে লাগে কাপড় বানাবার আপনারা চান পাইকারি দামে কম দামে আপনারা পাবেন ভাঙ্গা কলেজ পার্ক মা বাবার দোকানে। ইনশাল্লাহ ওনার নাম করবেন সব আসিনে, ভাঙ্গা এই কলেজ পার্ক সব আসিনে। আপনি জিগাবেন সোহেল ভাই দোকান কোথায়, আপনি দেওয়া হবে পাইকারি মালে কম দামে আপনি পাবেন ইনশাল্লাহ। সব দামে সব মাল আপনি পাওয়া যাবে। আপনার দেয় আমি ওই যে ভাই ওই যে কাপড় আপনি পাওয়া যাবে কম দামে পাবেন ইনশাল্লাহ, সব মালে পাওয়া যাবে। ওটা কাপড় বানাই আপনার মেশিন দেন, সব কাজ করা লাগছে, কমিশন করা কমিশন আছে, বসে কাম করা লাগছে ভাই। সারা লাইট লাইট দিয়ে তুই সারা লাইট কাপড়ের দোকান খোলা থাকে। আপনি যে আপনি আসবেন সারা লাইট ওনার সারা লাইট কাপড় দোকান খোলা থাকে, লাইট দিয়ে তুই করে দেন, লাইট দিয়ে তুই করে লোক আছে, তাই পাঁচজন দশজন উপরে আসে লোক। সারা লাইট দোকান খোলা থাকে, কাপড় বানায়। কি কষ্ট ব্যবসা কাপড় দোকানের দ্বারা। কাপড়ে যে কম দামে পাবেন ইনশাল্লাহ, আপনি ঠকবেন না, আপনি জিতবেন ইনশাল্লাহ, জিতবেন, ঠকবেন না। জ্ঞান তুই দেন কাপড় মনে করবেন সোহেল ভাই ঠকাইছে, ওটা ভাই ও কথা ভুল। সোহেল ভাই আপনি জিতাইছে, ইয়ে যদি জিতাই যদি আপনার কাপড় দোকান ই দিছে, যারা কাপড় নেবেন ঠকবেন না। আপনি পরে কবেন আমি ভাই কাপড় ছিঁড়ে গেছে ভালো না, ওই সময় আসবেন না। আরে কাপড় ভালো ওই সময় আসবেন। যারা কাপড় নিবার চান দেলে করবেন না। এক কোণে ভাঙ্গা কলেজ পার্ক দোকানে, মা বাবার দোকানে আপনারা আসবেন, কাপড় দোকানে সব কাপড়। আবার আমি খবর রাখছি, সব কাপড় আপনি পাইকারি দামে আপনি পাবেন ইনশাল্লাহ। আপনি নামে ইয়ে আছে, পাইকারি দামে আপনারা পাবেন, আসবেন ইনশাল্লাহ। আপনি একবার আসবেন, আপনি কাপড় নিবেন না, উঠে দেখবো দেখবো যদি আসবেন একটু দেখবেন, তারপর পরে নিবেন। আপনার আমি কব না ভাই নেন, জোর করে আমরা কব না, আপনি একটু দেখবেন। যারা ব্যবসা করেন দেখবা যদি আসবেন, পরে ভালো লাগে আপনি দোকানেরটা মাল নিয়ে আপনি ই করবেন, পরে মনে করবেন পাইকারি দামে বেশি নিচে ও সময় করেন কথা, আর কম নিচে কম নেবে ভাই ভালো লোক কম নেবে ওনার দোকানে আসবো। আপনি যারা ব্যবসা করেন, পাশে লোক করেন, আপনারা আসতে করবেন ভাঙ্গা কলেজ পার্ক। দূরে জায়গা যাবেন না, দূরে জায়গা অন্তত একশো কত দূরের জায়গা পাঁচশো টাকা খরচ যাবে এটা। আপনি যে কাছে কাছে বাংলা থানা লোক কত পঞ্চাশ ষাটটা আছে যা আছে বাড়া হবে। আপনি দূরের জায়গা দেখা যান পাঁচশো ইয়ে কাপড় আনবার, ওটা কি এক হাজার উপরে খরচ যাবে এটা। বাংলা কাছে কাছে ইনশাল্লাহ কাছে কাছে যারা কাছে লোক বাংলা থানা লোক কাছে কাছে পঞ্চাশটা খরচ হবে ওই জায়গা আসবে। আর দূরে যান পঞ্চাশ এক হাজার দুই হাজার টাকা খরচ যাবে ভাই। কাছে কাছে উনি আগেরটা দোয়ান করে, আমি যে জমা আগেরটা উনি দোয়ান করে ইনশাল্লাহ বিশ বছর তিরিশ বছর হয়েছে কাপড় দোকান ইনশাল্লাহ। উনি পাইকারি দামে সবার যে যারা গেট বানা নেয় সব ওনার দোকানেতে নেয়, কম দামে ওনার সাথে খাটতি নেয় পাইকারি দামে। যে কেউ খাওয়া পারে উনি বেশি নিচে ওই সময় কইেন আমারে, আমাকে কইেন উনি পাইকারি দামে মাল নেয়, মাল দেয় ইনশাল্লাহ পাইকারি দামে, সস্তা দামে পাইকারি দামে মাল নেয়। আপনারা পাইকারি দামে মাল পাবেন, আপনি আপনি পাবেন ইনশাল্লাহ পাইকারি দামে, কম দামে পাবেন, বেশি নাই। আমার আমাকে ওখানে জানাবেন, উনি বেশি নেবে না কম নেবেন না, সমান নিব, সমান নেবে ইনশাল্লাহ। যারা আমার বা ভিডিওটা ভালো লাগে আসবে মন চায় আসবেন, আমি জয় করে আপনি কবেন আসেন ভাই আসেন, আমি জয় করার লোক আমরা না, আপনার মনে ভালো লাগে আসবেন, কাপড় দোকানে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।